নমস্কার, নতুন একটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার আজকে আমি বানাতে চলেছি একটা সান্ধ্যকালীন স্ন্যাকস্স সোয়া বড়া, চটপটা চটজলদি ঘরোয়াভাবে বানানো সোয়া বড়া। এর জন্য প্রথমে সোয়াবিন অল্প একটু নিয়ে সেটা গরম জলে গরম জলে সেদ্ধ করে নিব। এই জলের মধ্যে আবার একটু নুন দেব। হালকা নুন দিলে সোয়াবিনটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে।
জল ছেঁকে ঠান্ডা করে সোয়াবিনটা মিক্সিতে দিয়ে দিলাম। এবার মিক্সিটা ভালো করে ঘুরিয়ে নিয়ে সোয়াবিনটা ব্লেন্ড করে নিলাম। আর একটু ভালো ব্লেন্ডিংয়ের জন্য মিক্সিটা আর একবার চালিয়ে নিলাম।
মোটামুটি ভালো করে গুঁড়ো হওয়ার পর মিশ্রণটা বাটিতে ঢেলে নিলাম। এবার আদা কাঁচা লঙ্কা পরিমাণ অনুযায়ী পেস্ট করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা পেস্ট বাটিতে ঢেলে নিলাম। এবার ডিম ঢাললাম, তারপর পরিমাণ মতো নুন, কর্নফ্লাওয়ার দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, তারপর স্বাদ মতো গোলমরিচ।
এর মধ্যে ছড়িয়ে
সব জিনিসগুলো এবার ভালো করে মিক্স করে নেব। মিশ্রণটা একটু টাইট হবে যাতে সহজে এগুলো একটা শেপে আনা যায়। গরম কড়াইয়ে তেল ঢাললাম। এগুলো একটু শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই নয়।
একদিকটা ভাজা হওয়ার পর আর একদিকটা উল্টে দেব। মোটামুটি লাল করে ভাজবো আর কি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। ভাজা হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিলাম। এবার সার্ভ করে দিলাম, সঙ্গে একটু সস দিলাম। রেডি চটপটা স্ন্যাক্স সন্ধ্যের জন্য।